নোয়াখালীর মেয়ে আমি, অথচ নোয়াখালীতে শ্বশুরের এলাকা আর বাবার এলাকা আর কিছু আত্মীয় স্বজনের বাড়ি ছাড়া কিচ্ছু চিনি না, কোথাও যাওয়া হয়নি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এটা ছিল ঈদের তৃতীয় দিনের একটা ভিডিও। আমি অনেক বেশি অলস মানুষ, এই জন্য হচ্ছে এতদিনও আপলোড দিতে পারিনি। আসলে সেটা না, আমি অসুস্থ ছিলাম এই জন্য। তো যাই হোক, আমরা প্ল্যান করেছিলাম ঈদের পরের দিন অথবা তার পরের দিন, মানে তৃতীয় দিন পুরো ফ্যামিলির সবাই মিলে আমরা কোথাও ঘুরতে যাব নোয়াখালীতে। কারণ জয়েন্ট ফ্যামিলি চাইলেও একা কোথাও যাওয়া যায় না। আর জয়েন্ট ফ্যামিলিতে দেখা যায় যেহেতু বাচ্চা কাচ্চা আছে, আজকে এই বাচ্চার এই সমস্যা, কালকে ওই বাচ্চার ওই সমস্যা, এরকম করতে করতে আসলে কোথাও যাওয়া হয় না। তো আমাদের প্ল্যান ছিল মাইজদিতে আমাদের একটা জায়গা কেনা হয়েছিল, ওই জায়গাটা আমরা এখনও কেউ দেখিনি। মানে আমরা আমার বড় যা দেখছিল আর ঘরের ছেলে মানুষরা দেখছিল, কিন্তু আমরা অন্য বাকি বউয়েরা দেখি নাই। তো আমরা প্ল্যান ছিল সেখানে আমাদের জায়গাটা দেখে দেন হচ্ছে আমরা বাচ্চাদেরকে নিয়ে কোথাও একটা ঘুরে আসবো। কিন্তু দেখেন আমরা দুই গাড়িতে করে আমাদের ওই জায়গাটা চলে গেছিলাম, কিন্তু আমরা প্রথমে আমাদের গাড়িটা চলে গেছে, কিন্তু পিছনের গাড়িতে ছিল আমার বড় যা, সেজো যা, তারপরে হচ্ছে সেজো দেবর ওরা ছিল। তো মাঝ দিয়ে এদিকে একটা কলেজ ছিল, আমি যদিও আমার কথাটা মানে আমি চিনি না দেখে আমি বলতে পারছি না কি যেন একটা কলেজ, ওখানে একটা কোনো একটা প্রোগ্রাম হচ্ছিল, রাস্তায় এত বেশি মানুষ ছিল, আমাদের পিছনের গাড়িটা ওরা হচ্ছে মানে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, ওরা মানে পরে রাস্তায় ভুল করে ফেলছে। তো যাই হোক, ওরা আসতে আসতে আমরা হচ্ছে এখানে রাস্তার মধ্যে হাঁটাচলা করতেছিলাম, কারণ এখানে কোনো ওরকম যেহেতু ইয়া এলাকা ওরকম কিছু নাই। পাশে একটা দোকান ছিল, বাচ্চাদেরকে টুকটাক ওখান থেকে নিয়ে দিলাম। এই তো আমার সেজো দেবর, ওরা হচ্ছে অবশেষে আসছে, অনেক পরে আসছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের জায়গাটা মানে যে পানির নিচে, কারণ গত বছর বন্যার পর থেকে এবং এই বছর যেহেতু এখনও বর্ষাকাল চলতেছে এই জন্য পানি জায়গার মধ্যে। তো যাই হোক, জায়গাটাকে দেখার পরে এখন আমরা সবাই মিলে প্ল্যান করতেছিলাম কোথায় যাওয়া যায়। এইদিকে আমি তাকায় দেখলাম এইগুলা মনে হয় ঢেঁকি শাকের মতো লাগে। আমি আসলে ওরকম প্রপার চিনি না, কিন্তু আপনারা একটু দেখে বলেন তো এটা কি ঢেঁকি শাক কিনা। দেখে এত ভালো লাগছে, পুরাটা জায়গা জুড়ে ঢেঁকি শাক পুরা ভরেছিল। তো যদি আমরা নেই নেই জাস্ট ভিডিওর জন্য আমি দুই তিনটা ছিঁড়ে একটু দেখাচ্ছিলাম আপনাদেরকে যে আসলে এটা কিসের শাক। তো যাই হোক, এরপর আমরা সবাই প্ল্যান করলাম, কারণ আমি চিনি না, আমার মানে যারা ছিল সাথে ওরা বলতেছে এখানে মাইজদিতে নিউ মার্কেট না কি মার্কেট বলে এটারে, ওখানে নাকি এরকম বাচ্চাদের থিম পার্ক আছে। তো যাই হোক, আমরা ওখানে বাচ্চাদেরকে নিয়ে চলে গেলাম, কারণ ঢুকে খুব একটা ভালো লাগেনি, কারণ হচ্ছে আমরা যেহেতু ঢাকা শহর বিভিন্ন বাচ্চাদের ইনডোর প্লে গ্রাউন্ডগুলোতে যাই, ওখানের তুলনায় এটা কিছুই না। তারপরও গ্রাম হিসেবে কিংবা ইয়ে হিসেবে আলহামদুলিল্লাহ ভালোই ছিল। তো এই যে এখানে দেখেন আমার মেয়ে, তার ছোট চাচি, তারপর হচ্ছে এই যে তার কাজিনরা সবাই মিলে ট্রেনে, মানে প্রত্যেকটা রাইডে বাচ্চারা উঠছে, যে কয়টা রাইড ওদের অ্যাভেলেবেল ছিল প্রত্যেকটাতে ওরা উঠছে। এবং এমনও হয়েছে যে একটা রাইডে ওরা দুইবার করে উঠছে বাচ্চারা। যেহেতু ঈদের সময় তাদেরকে কোনো কিছুতেই মানা করা হয়নি, তারা যেটা চেয়েছে সেটাই দিয়েছি তাদেরকে আলহামদুলিল্লাহ। কারণ আমাদের ফ্যামিলিটাই হচ্ছে এরকম যে বাচ্চাদের কোনো আবদারই আমরা কখনোই ফেলি না, সেটা মানে যদি ভালো হয় তাহলে। তো সেক্ষেত্রে আমরা আসলে টাকা পয়সার হিসাব কিংবা অন্য কিছুর হিসাব কখনোই করি না। আমাদের কথা হচ্ছে টাকা পয়সা একদিন না একদিন আসবে। তো এই তো ওখানে ঘুরে টুরে পরে আমরা হচ্ছে রাত্রের নয়টা বেজে গেছিলো, তো আমরা সবাই মিলে প্ল্যান করলাম বাহিরে লাঞ্চ করবো, সরি ডিনার করবো, ডিনার করে দেন হচ্ছে আমরা বাড়িতে যাবো। তো এই তো মানে খাওয়ার সময় মনে ছিল না, খাওয়া শেষে আমার মনে হলো একটা ফুটেজ নেই। তারপরে খাওয়াটাও শেষে আমরা বাড়িতে চলে আসলাম। দেখেন খুব সুন্দর একটা চাঁদ। এইটা আজকের জন্য এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।